আমা ওই ভক্ত জিজ্ঞেস করছে, হ্যাঁ গো, আমার কপালে এত দুঃখ কেন গো, আর এই দুঃখ থেকে মুক্তি কি করে পাবো? দুটো প্রশ্ন, কি কি? আমার কপালে এত দুঃখ কেন, আর দুঃখ থেকে মুক্তি কি করে পাবো? মহাজন বলছে, কি বলছে? ভজন নিতাই, তোমরা ভজন নিতাই,
তোমরা ভজ নিতাই, তোমরা ভজ নিতাই,
ভজন নিতাই। বুঝতে পারছো কেন দুঃখ, কেন দুঃখ আছে? ভজনি তাই। তুমি মানব দেহ নিয়ে পৃথিবীতে এলে, বলে এলে, হে দয়াময় মানবে জন্মে দাও, আমি তোমার দাস হয়ে থাকবো। সুন্দর দুটো নয়ন দাও, তোমার যুগল চরণ দর্শন করব। বদন দাও, কৃষ্ণ কথা বলবো। শ্রুতিমূল দাও, কৃষ্ণ কথা শ্রবণে করব। দুটো সুন্দর হস্ত দেবে, আমি তোমার চরণে সেবা করব। আমায় দুটো চরণ দেবে, তীর্থে তীর্থে ভ্রমণ করব। ওগো আমরা সবাই বলে তো এসেছিলাম, কিন্তু মাগো যে কাজের জন্য দেহের সর্বাঙ্গ সাজিয়ে নিয়ে এলাম, সেই কাজ তো করলাম না। তাই বলছে, শোনো কলির জীব, এই সংসারটা হচ্ছে গরলের সাগর। গরল মানে, আমার গরল মানে কি গো? গরল মানে বিষ। হ্যাঁ গো, সবজি দোকানে গিয়ে ওষুধ চাইলে পাবে? পাবে না। তেমন এই সংসারটা তো বিষের সাগর, এখানে কি আনন্দ পাবে, সুখ পাবে, অমৃত পাবে? পাবে না, তো বিষই আছে শুধু, এখানে শুধু দুঃখ, সুখ পাবে না, শুধু দুঃখই আছে। তাই তোমরা যদি সুখ পেতে চাও, যদি আনন্দ পেতে চাও, ওই নিতাই চরণ ধরো, ওই গৌর চরণ ধরো। কারণ তিনি হলেন অনাদির আদি গোবিন্দ, ঈশ্বর পরমা কৃষ্ণ সচ্চিদানন্দময় বিগ্রহ, অনাদির আদি যিনি সর্বকারণের কারণ। ওই আনন্দের বিগ্রহের চরণ যদি ভজতে পারো, চরণ যদি ধরতে পারো, তোমার জীবনের সব দুঃখ চলে যাবে। আর তুমি ভজনি তাই, ভজন সাধন করনি তাই দুঃখে আছো। আর দুঃখ থেকে মুক্তি কি করে পাবো গো? ভজনি তাই, তোমরা ভজনি নিতাই ভজ, নিতাই ভজ,
তোমরা ভজ নিতাই, তোমরা ভজ নিতাই,
তোমরা ভজলে নিতাই অগ পাবে নিতাই।
তোমরা ভজ নিতাই, তোমরা ভজ নিতাই,
তোমরা নিতাই ভজলে প্রাণে গৌর পাবে।
তোমরা ভজ ভজ নিতাই ভজ,
তোমরা নিতাই ভজ প্রাণে গৌর ভজ,
ভজ ভজ নিতাই ভজ,
নিতাই ভজ
ভজ ভজ নিতাই ভজ,
ভজে দেখো মনে জপে দেখো,
ভজ ভজ নিতাই ভজ,
তোমরা ভজে দেখো মনে জপে দেখো,
ভজ ভজ নিতাই ভজ,
ওই না হরি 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 বলে নিতাই গৌর বিশ্বনাথ হরি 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 বলে।
ভজ ভজ নিতাই ভজ, ভজ ভজ তোমরা ভজ ভজ নিতাই ভজ।
গৌর ভজরে মন নিতাই ভজ। কলির জীব আমরা কলিযুগে এসেছি, নাম ছাড়া গতি নাই। আর এই নামই তোমাকে ভব পারে পারাপার করে দেবে। আজকে দুটি মহাযোগ, এক কলিজীবের নাম ছাড়া গতি নাই, সেই নাম আস্বাদনে সবাই একত্রিত হয়েছে। আর একটা মহাযোগ কি? সাধু সঙ্গ। কারণ বাবা সাধু সঙ্গ ছাড়া যদি তুমি গোবিন্দ কৃপা লাভ করতে তোমাকে হয়, আগে সাধু সঙ্গ করতে হবে। আগে গৌর গোবিন্দ চরণ পেতে হলে ভক্ত চরণ ধুলা মাখতে হবে। আজকে সেই সাধু সঙ্গ হয়েছে, আবার নামও হচ্ছে। তা সবাই মিলে একটু নাম গাইবে নাকি? গাইতে পারবে? আমার তো মনে হয় পারবে না। যা সব ঠান্ডা এঁটে সেটে এসেছে, মনে হয় না আর নাম মুখ দিয়ে বেরোবে। বেরোবে? চেষ্টা করবে একবার, দেখা যাক দেখি হাতগুলো বেরোয় কিনা, তারপরে তো সাউন্ড বেরোবে। বাহ সুন্দর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna. দাঁড়াও দাঁড়াও, আগে একটা বিষয় পরিষ্কার করো, ভগবানকে ডাকছো না ঘুম পাড়াচ্ছ? হ্যাঁ ডাকছো? আমার মনে হলো ঘুম পাড়াচ্ছ। এভাবে ডাকলে সে আসা তো দূর, যেখানে আছে ওখানেই ঘুমিয়ে পড়বে। তা বলি ঠান্ডা কি এত পড়েছে শব্দ আর বেরোচ্ছে না? দেখো মা, একটা কথা হচ্ছে, যেটা করবে মন থেকে করো। কারণ কেউ বললো বললে আমি শুধু মুখে হরি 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 বলবো, এতে কিন্তু কোনো লাভ নেই। ভগবানের জন্য যেটা আমি দেব, ভগবানকে দেব, সেটা যেন আমার অন্তর থেকে আসে। আমি কেউ আমাকে বললো বলে দাদা একটু সাহায্য করো মহোৎসবের জন্য, আমি তাকে 100 টাকা দিচ্ছি, আর মনে মনে ভাবছি যা আমার 100 টাকাটা চলে গেল, যা কি যে হবে। এই যে মনের মধ্যে তুমি দ্বিধাটা রেখে দেবে, তোমার কিন্তু দিয়েও কোনো লাভ হবে না। তাই যেটা করবে গোবিন্দের জন্য, যেটা করবে সেটা মন থেকে করো। হে গোবিন্দ আমি তোমাকে ডাকছি, সেই ডাকার মতো যেন ডাকটা হয়, সেভাবে ডাকতে পারবে সবাই মিলে? পারবে তো? দেখি হাতগুলো সবার উঠুক, হাত উঠলে শব্দ আপনা আপনি উঠবে। যার যার হাত আছে তোলো, যার হাত নেই তোলার দরকার নেই, না থাকলে কি করে তুলবে আর বলো? ভগবান যাদেরকে হাত দিয়েছে তারা তুলুক। হরে কৃষ্ণ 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 হরে হরে, বাহ আরেকটু জোরে হবে। হরে কৃষ্ণ, সুন্দর। হরে রাম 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 হরে হরে, নিতাই গৌর হরি হরি হরি
হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 Hare Hare,
Hare Krishna
Hare Krishna
তাই হরে হরে হরে।
Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.